গার্ডেন রিচ কাণ্ডের জের, চাপের মুখে দল ও সরকারের মুখপাত্রের পদ থেকে Firhad হাকিমকে সরাচ্ছেন মুখ্যমন্ত্রী। তৃণমূল সূত্রে এমনই খবর। তার জায়গায় দায়িত্ব সামলাবেন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। গার্ডেন রিচ কাণ্ডের পর তৃণমূল নেতা মোহাম্মদ ইকবালের পাশে দাঁড়ান Firhad হাকিম। ফিরহাদের ভূমিকা নিয়ে সমালোচনার ঝড় ওঠে, সমালোচনার সরব হন রাজ্যপালও। রাজ্যপালও Firhad হাকিমের অপসারণ দাবি করেছিলেন বলে খবর। গতকালই রাজ্যপালের সঙ্গে দেখা করেন শিল্পমন্ত্রী। সেখানেই রাজ্যপাল নিজের মনোভাব স্পষ্ট করে দেন বলে জানা গিয়েছে। এ বিষয়ে মুখ্যমন্ত্রীকে বিস্তারিত রিপোর্টও জমা দেন পার্থ চট্টোপাধ্যায়। তারপর আজ এই সিদ্ধান্ত।
গার্ডেন রিচ কাণ্ডে তিন অভিযুক্তের বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ। বেশ কয়েকটি জামিন অযোগ্য ধারাসহ অস্ত্র ও বিস্ফোরক আইনে মামলা দায়ের। বর্ধমান থেকে শুক্রবার রাতে গার্ডেন রিচ কাণ্ডে অন্যতম অভিযুক্ত তৃণমূল নেতা মোহাম্মদ ইকবালের তিন সঙ্গী চুরি ফিরোজ, মোহাম্মদ রাজ ও মোহাম্মদ শাকিলকে গ্রেপ্তার করে সিআইডি। ওই দিন রাতেই ধৃতদের বর্ধমান থেকে আনা হয় কলকাতায়। ভবানী ভবনে তিনজনকে দফায় দফায় জেরা করার পর তাঁদের শনিবার আলিপুর আদালতে তোলা হয়। এদিন সিআইডি ধৃতদের চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন করলেও আদালত তিনজনের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। বাইশে ফেব্রুয়ারি অভিযুক্তদের ফের আদালতে তোলা হবে। সিআইডি সূত্রে খবর, মঙ্গলবারের ঘটনার পরদিন চুরি ফিরোজ, মোহাম্মদ রাজ ও মোহাম্মদ শাকিল নদীপথে হাওড়ায় পালিয়ে যান। ছক ছিল সড়কপথে উত্তরপ্রদেশে পালানোর, কিন্তু মোবাইল টাওয়ারের সূত্র ধরে মাঝপথেই তাঁদের গ্রেপ্তার করে সিআইডি।
বেলেঘাটা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূলের সভাপতি আশুতোষ দাসের ভাই তোতন দাস গ্রেফতার। শুক্রবার গভীর রাতে বেলেঘাটা জোড়া মন্দির থেকে তোতনকে গ্রেফতার করে পুলিশ। শনিবার কড়া নিরাপত্তার মধ্যে ধৃতকে তোলা হয় শিয়ালদা আদালতে। পুলিশ জানিয়েছে, ধৃতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো তিপ্পান্ন ও তিনশো বত্রিশ ধারায় কর্তব্যরত সরকারি কর্মীকে কাজে বাধা ও মারধরের অভিযোগে মামলা রুজু হয়েছে। পাশাপাশি তিনশো চব্বিশ ও তিনশো উনআশি ধারাতে আগে থেকেই একটি মামলা রয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। দুটি মামলার জেরে বিচারক ধৃতকে পঁচিশ তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন। বৃহস্পতিবার রাতে বেলেঘাটার রাসমণি বাজারের কাছে এক কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট রুদ্রনাথ মুখোপাধ্যায়কে মারধরের অভিযোগ রয়েছে তোতন দাসের বিরুদ্ধে। বৃহস্পতিবারই বেলেঘাটা থানায় তোতন দাসের বিরুদ্ধে কর্তব্যরত সরকারি কর্মীকে মারধরের অভিযোগে মামলা দায়ের হয়। শহরের বুক থেকে যথেচ্ছ হারে গাছ কাটার অভিযোগ, অথচ এ ব্যাপারে খবরই নেই পুরসভার কাছে। নিয়ম রয়েছে কলকাতা পুরসভার অন্তর্গত কোনো জায়গায় কোনো কারণে গাছ কাটতে হলে পুরসভার অনুমতি প্রয়োজন, কিন্তু সেই নিয়মকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে জোব চার্নকের সমাধিস্থল কাউন্সিল হাউস স্ট্রিট থেকে সেন্ট জনস চার্চে যাওয়ার পথে রাস্তার একধারে যথেচ্ছ হারে গাছ কাটার অভিযোগ উঠেছে বেসরকারি একটি সংস্থার বিরুদ্ধে। অথচ সে খবর নেই মেয়র পরিষদ উদ্যান দেবাশিস কুমারের কাছে। তাকে চিঠি দিয়ে বিষয়টি জানান পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর। বিষয়টি জানার পর নড়ে চড়ে বসেছে পুরসভা। স্থানীয় কাউন্সিলরকে থানায় অভিযোগ দায়ের করার কথা বলেছেন মেয়র পরিষদ উদ্যান দেবাশিস কুমার। অভিযুক্ত সংস্থার দাবি, প্রতি বছরই বর্ষার আগে এরকম কাজ করা হয়।